Welcome to my channel Anwesha blog. তো অনেকদিন পর একটা ব্লগ নিয়ে এসেছি। তো আজকে আমরা যাব গঙ্গাসাগর। প্রথমেই আমরা নামখানা বাসে ধরে উঠে নেমে গেছি। আমরা বাস থেকে নেমে উঠে গেছি টোটোতে। টোটোয় উঠে এবারে আমরা যাচ্ছি। তো আজকে আমাদের টোটোতে আমরা ব্রেকফাস্টটা করে নিলাম। ব্রেকফাস্টটা ছিল হচ্ছে আজকে আমাদের পাউরুটি। তো সবাই মিলে ওখানেই ব্রেকফাস্টটা করে নিলাম। টোটো থেকে নেমে একটা বুটবুটিতে উঠে পড়েছি এবার গঙ্গাসাগর যাওয়ার উদ্দেশ্যে। তো এই বুটবুটিতে আমরা উঠে পড়েছি। তো দেখো খুব সুন্দর লাগছে ভিউটা। এখান থেকে নেমে আবার একটা অটোতে উঠতে হয়েছিলো। এমনি আমাদের সবারই অবস্থা খারাপ, কারণ এত মানে বাসে এতক্ষণ আমরা বসেছিলাম, অতক্ষণ মানে বসে থাকা ইয়ে আমাদের ছিল না সত্যি। তো আমাদের বসে থাকতে হয়েছে, ওখানে বসেছি। প্লাস আবার এতবার গাড়ি, আবার এখান থেকে গাড়ি করার পর আবার আমাদের আরেকটা গাড়ি করতে হয়েছিল লাস্ট ওটা। ভাবলাম এসে গেছি, কিন্তু এখন আমরা এসে পৌঁছাতে পারিনি। তারপর এখান থেকে আবার লাস্ট একটা অটোতে ওঠার পর, মানে টোটোতে ওঠার পর আমরা চলে গেছিলাম গঙ্গাসাগরে। তো গঙ্গাসাগরের মেন উদ্যোগটা ছিল হচ্ছে আমার দিদার দিদার শখ ছিল গঙ্গাসাগর ঘোরার, তো ওই জন্যই আমরা এখানে এসেছিলাম। তো যাই হোক, এই টোটোটা আমরা যতক্ষণ স্নান টান করছিলাম, মানে যে আমি তো করিনি, আমার দিদা মামার বাবা করেছিল। তো যতজন করছিল ততক্ষণ ও টোটোটা দাঁড়িয়েছিল। তারপর ওখান থেকে পুজো দেবার পর আমাদের ছেড়ে দিয়ে তারপরে গেছিলো হচ্ছে। কত লোক এখনও কিন্তু পৌষ মেলা বসেনি, পৌষ সংক্রান্তির মেলা এখনও বসেনি, তাতেই এত ভিড়। আর এখানে কি বলবো, মানে আমার ব্যক্তিগতভাবে জায়গাটা ভালো লাগেনি, কারণ এখানে প্রচুর নোংরা। তবে হ্যাঁ, অন্যান্য ঘাটে আমরা গেছিলাম হচ্ছে পাঁচ নম্বর ঘাটে, আর অন্যান্য ঘাটগুলি পরিষ্কার করা হচ্ছিলো তো মেলার জন্য। যাই হোক, তো এখানে গেছিলাম পাঁচ নম্বরে যে ঘাটে, সেখানে প্রচুরই শুটকি মাছের গন্ধ ছিল, যেটা একদমই সহ্য হয়নি। তো তাড়াতাড়ি ওখান থেকে তিনজনে চান টান করে নেওয়ার পর আবার আমরা উঠে গেছি টোটোতে। কথা বলতে বলতে আমরা চলে এসেছি গঙ্গাসাগরের মেন মন্দিরে। তো মন্দিরের প্রথমেই দেখবে একটা শিব ঠাকুরের বড় মূর্তি আছে, যেটা খুবই সুন্দর এবং আশপাশে অনেক রকম ডিজাইন করা আছে, মানে স্ট্যাচু স্ট্যাচু দিয়ে। তো যাই হোক, তো তারপরে আমরা ফাইনালি মন্দিরে ঢুকি। মন্দিরে ঢুকতে কিন্তু অনেক রকম ঠাকুর, আর এখানে প্রচুর গরু ছিল, যেটা সত্যি কথা। আর মন্দিরের ভিতরে এমনকি গরুর পটি মটি পড়ে, যাই হোক গোবর টোবর পড়েছিল। তো যাই হোক, তারপরে আমরা চলে গেছিলাম হচ্ছে ভিতরে। ভিতরে অনেক রকম কালী মানে ঠাকুর ছিল, রাধাকৃষ্ণ ছিল, তারপরে হচ্ছে শিব ঠাকুরের মূর্তি ছিল, তারপরে হচ্ছে ইয়ে ছিল কালী ঠাকুর ছিল, অনেক অনেক ঠাকুর ছিল। তো এখানে আলতা সিঁদুরটা অন্য জায়গায় দিতে হতো, তো আমার বাবা গিয়ে আলতা সিঁদুরটা ঢেলে দিল অন্য জায়গায় যেখানে দেবার কথা ছিল।
মন্দিরের সামনে অনেক রকম দোকান ছিল, একটা আইসক্রিমের দোকান ছিল, ফুচকার দোকান ছিল, ডাবের দোকান ছিল। তো তোমরা যে যেটা পারো খেতে পারো তোমাদের পছন্দের মতো। আমি যেমন ফুচকা খেয়েছিলাম, তার ফুটেজ আমার নেওয়া হয়নি। এখানে কিন্তু ফুচকা খুবই সুন্দর বানায়, আমি খেয়েছি। যাই হোক, আমরা আবার ভুটভুটিতে উঠে গেলাম।